শ্রী শ্রী শনি মহারাজ হলেন হিন্দু ধর্মের এক শক্তিশালী দেবতা। তিনি নবগ্রহের অধিপতি, তিনি গ্রহরাজ। শনি মহারাজকে কাল, সময় এবং কর্মের দেবতাও বলা হয়। শনি দেবতা মানুষকে তাদের ভালো মন্দ সকল কর্মের ফল দান করেন। ভালো এবং সৎকর্ম করলে তাকে শনিদেব ভালো ফল প্রদান করে এবং তাকে সারা জীবন নিজের কৃপায় রাখেন, আর অসৎ কর্মকারীকে খারাপ ফল প্রদান করে। শনিদেব কখনোই পক্ষপাতিত্ব করেন না। শনি দেবতাকে সকল মানুষই ভয় পেয়ে থাকে, কারণ শনি কারো উপর রুষ্ট হলে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। কিন্তু শনি দেবতাকে সন্তুষ্ট করাও অতি জটিল কিছু নয়। শনিবারে মন্দিরে গিয়ে তিলের তেলে প্রদীপ জ্বালিয়ে তার পুজো করলে শনিদেব অতি প্রসন্ন হয়। আর পূজার পাশাপাশি শনি দেবতার মন্ত্র জপ করাও জরুরি। এতে শনিদেব তার ভক্তের জীবনের সমস্ত দুঃখ কষ্ট, অর্থ সংকট, রোগ সুখ থেকে মুক্তি দেয়। পরিবারের কেউ অসুস্থ থাকলে, দীর্ঘদিন ধরে পীড়াজনিত রোগে ভুগলে তারাও ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এমনকি পরিবারের সকল সন্তানের সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আজকের ভিডিওতে শনিদেবের অতি প্রভাবশালী একটি মন্ত্র আমরা একশো আট বার শ্রবণ করব। ভক্তগণ, আর দেরি না করে চলুন শনি মহারাজের প্রতি ভক্তি রেখে মন্ত্রটি আমরা শ্রবণ করি।
ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्।
ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজম ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরম্। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्। ॐ নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজং ছায়ামাতণ্ড সমভূতং तं নমামি শনৈশ্চরम्।